তো সেটাও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরিক হয়ে যায়। যেমন আমরা অনেকে বলে থাকি যে ভাঙা আয়নায় মুখ দেখলে আমাদের আয়ু কমে যাবে। তো ভাঙা আয়নায় মুখ দেখলে আয়ু কমে যাবে, এটা কিন্তু সূক্ষ্ম শিরিক হয়ে যায়। কারণ আপনার আয়ু কম বেশি করার মালিক, আপনার হায়াত, আপনার মউত দানের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আপনি যখনই বললেন ভাঙা আয়নায় মুখ দেখলে আপনার আয়ু কমে যাবে, এখানে আপনার হায়াত মউতের, আপনার হায়াত মউত কম বেশি করার ব্যাপারে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত ভাঙা আয়নাকে শরিক করলেন। ভাঙা আয়নার কোনো ক্ষমতা নাই যে সে আপনার আয়ুকে কমাবে। এমনভাবে আমরা অনেকে বলে থাকি যে শনিবার মঙ্গলবারে যদি আমরা বাঁশ কাটি, তো শনিবার মঙ্গলবারে বাঁশ কাটলে আমাদের অমঙ্গল হবে। তো এটাও কিন্তু সূক্ষ্ম শিরিকের নামান্তর। কেননা ওই বাঁশের কোনো ক্ষমতা নাই যে শনিবারে অথবা মঙ্গলবারে বাঁশ কাটলে না আপনার অমঙ্গল হলো। আপনার অমঙ্গল দানের মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যদি আপনার মনে এই চিন্তা চেতনা থাকে, এই ধারণা যদি আপনার থাকে, আপনি যদি মনে প্রাণে এটা লালন করেন যে শনিবারে মঙ্গলবারে বাঁশ কাটলে আপনার অমঙ্গল হবে, তো কিন্তু এটা আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে স্পষ্ট শিরিক করছেন। এমনভাবে আমরা অনেকে বলে থাকি, আমাদের মা বোন যারা আছে যখন প্রেগনেন্ট থাকে, তো প্রেগনেন্সি অবস্থায় যখন সূর্যগ্রহণ অথবা চন্দ্রগ্রহণ হয়, তো সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সময় আমরা বলে থাকি যে মাছ কাটা যাবে না, মাছ কাটলে সন্তান বিকলাঙ্গ হবে। তো এটা কিন্তু স্পষ্ট একটা কুসংস্কার। এবং